তো হাগলু আর হাগলিরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। থাম্বনেলে তো তোমরা দেখতে পেয়েছো আজকে আমরা কি করব। আজকে আমরা সব হাগলুদেরকে মেরে তারপরে আমরা হয়ে যাবো আজকে মিলের কিং। আর কিভাবে কিভাবে কিং হয় তা তোমাদের দেখাবো। তার আগে আমাদের নেটের কি অবস্থা রে ভাই! আরে ভাই ক্যারেক্টার যদি না ক্যারেক্টার, আরে ভাই যাক ফাইনালি তো হয়েছে রে ভাই। রে ভাই নেট এসে গেছিলো, এবারে একবার নেট আটকে গিয়েছিল, একটু হলে তোমাদের হাগলু টিক দিয়েছিল চান্দের দেশে। আরে ভাই আমরা এম সিক্সটি পেয়ে গেছি, দাঁড়াও। আর ওইদিকে দেখো একটা হাগলু আসতেছে। আরে ভাই হাগলুটা এক ধরে কোথা থেকে কোথায় গেল রে ভাই, নেটের জন্য মনে হয়। আরে ভাই হাগলুটা দেখে আবার এদিকে বের হবে মানে একবার দিয়েছিলাম, আর একটু হলে তো দিয়েছে। আর ওইদিকে হাগলুটা জাম করেছে। আরে হাগলু ষোলো ভার্সেস স্কোয়াড খেলতে এসেছিল হাগলু, দিয়েছে হাগলুটাকে হাগিয়ে ফেলে। যদিও সবে মাত্র আমরা একটা হাগলুকে চান্দের দেশে পাঠিয়েছি, তার আগে এদিকে দেখো কতগুলো হাগলু দৌড়াদৌড়ি করতেছে রে ভাই। আর এদিকে দেখো একটা হাগলু কি করেছে, এবারে পাত দিয়ে তো পুরো দুর্গন্ধ করে ফেলেছে রে হাগলুরা।
একেবারে 有人，
এই হাগলুগুলো কি ভেবেছে পাত দিয়ে বেঁচে যাবি, দিয়েছে একটাকে একবার হাগিয়ে ফেলে দিয়েছে একটাকে, আরেকটা কই গেলি রে, আরেকটা দেখো ওই দিকে দেখো একবার পাতের মধ্যে দিয়ে দিয়েছে, দৌড় একটুর জন্য বেঁচে গেল রে, কবরে চলে গেছে ফাইনালি। দেখো একটা হাগলুকে তো হাগিয়ে ফেলে দিয়েছে। এটা কি হলো ভাই, এ হেড মেরেছে ভাই, মর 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 রে ভাই, ফাইনালি মরেছে রে ভাই। হাগলুগুলো ঘন্টারে চামড়া নিয়ে আসে নাকি রে ভাই, মরেই না। তারপরেও দিয়েছে হাগলুটাকে চান্দা দেশে পাঠিয়ে ফাইনাল। আর এদিকে দেখো আরে পিছনে একটা হাগলুকে এসে গেছে বাইরে ভাই। হাগলুগুলো কি চালাক, দাঁড়াও আমরা এখান থেকে এম আর ভোর স্কোপ কিনে নেই, তা না হলে প্রবলেমে পড়ে যাবো তো, তা না হলে দেখা যাবে হাগলু আমাদের মেরে চান্দা দেশে পাঠিয়ে দিয়েছে। আর তোমরা অনেক হাগলু বলো তোমরা নাকি হাগলু টিক্স প্রপার ভাবে ইউজই করতে পারো না, আর তার তার মানে তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখোই না। তোমরা যারা নাকি আমার সম্পূর্ণ ভিডিও দেখো তারা তো প্রো হাগলু একবারে নিমিষের মধ্যে হয়ে যাবে। এ দেখতে পারছো সেই ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখো তাহলে তুমি এক নম্বরে প্রো হাগলু হয়ে যাবে। আর এদিকে দেখো কতগুলো হাগলু ঘোরাঘুরি করতেছে, বাট আমাকে কিন্তু দেখতে পারতেছে না। বাট তোমরা কিন্তু ফায়ার করলে তোমাদের দেখে ফেলে, কারণ তোমরা হচ্ছে নুব হাগলু, তোমরা কি একটা বটের দল।
有人，
কারণ তোমরা আমার সম্পূর্ণ ভিডিও দেখবে না, তারপরে তোমরা হাগলু টিক্স খাটাতে যাবে, তাহলে তো তোমাদের হাগলুরা ভরেই দেবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এই জায়গায় এসেছি, এই দেখো একটা প্লেয়ার আমার সামনে রয়েছে, আমার সামনে থেকে এই জায়গায় পাঠাতেছে, বাট আমাকে দেখার আগে ওকে আমরা চান্দের দেশে পাঠিয়ে দিলাম, কারণ আমরা হচ্ছে হাগলু টিক্সের মাস্টার। আর ওই দিক থেকে দেখো একটা প্লেয়ার আসতেছিল, ওটাকে দেখার মাধ্যমে একবার শুরুতেই দিয়েছি চান্দের দেশে, একটা টিমই ওয়াইপ আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের হাগলু টিক্সের কামাল। তোমরা যদি সম্পূর্ণ ভিডিও না দেখো তাহলে তোমরা কেমনে বুঝবে যে হাগলু টিক্স কিভাবে খাটাতে হয়?
আচ্ছা।
সম্পূর্ণ ভিডিও না দেখলে তো তোমরা বুঝবে না, তাহলে তোমরা বট হাগলুই থেকে যাবে সারা জীবন। তাই তো বলি সম্পূর্ণ ভিডিও দেখো, যারা নাকি আমার সম্পূর্ণ ভিডিও দেখে তারা ঠিকই হয়ে যায় প্রো মাস্টার, আর যারা নাকি সম্পূর্ণ ভিডিও দেখে না তারা হয়ে যায় হাগলু বাস্টার।
有人，
আর যাই হোক এদিকে মনে হয় সবগুলো হাগলুদের মারতে মারতে আমরা সবগুলো হাগলুকে চান্দ দেশে পাঠিয়ে দিয়েছি। এই জায়গায় মনে হয় না আর কোনো টিম আছে। আর এই জায়গায় এইদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, আমাদের তো কিং হতে হবে। আমরা যদি মিলে থেকে যদি সবগুলো হাগলুকে মেরে কিং না হতে পারি তাহলে আবার কেমন হলো? তারা এখান থেকে আমরা এখন কিং হয়ে যাবো। আরে ভাই কিং এর ওইটাই তো দেয়নি, তাহলে তো এটা মিশন ফেল হয়ে গেল।
তাহলে এখন কি আমাদের আবার মিশন স্টার্ট করতে হবে, বুঝতে পেরেছো? আরে হাগলুরা রে, একটুর জন্য দেখা যাক আমরা পরবর্তী ম্যাচে কিং নিশ্চিত হব। আই হোক কিং না হয়ে একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ তোমরা অনেক হাগলু মনে করো যে আমি কাস্টমে গেম প্লে করে ভিডিও দেই, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এত এত প্রোভাবে গেম প্লে করি আর হাগলু টিক্স লাগাই, কাস্টমে তো প্লেয়ারগুলো ভাববেই, কারণ অনেক হাগলু আছে নাকি বিশ্বাস করে না, তাদের জন্য ম্যাচটা হয়েছে ভালোই হয়েছে। যাই হোক এইদিকে দেখতে পাচ্ছ আমি কি পেয়ে গেছি, ভালো ভালো দুইটা লং রেঞ্জের গান পেয়ে গেছি। যাই হোক এখন দেখা যাক হাগলুকে চান্দের দেশে পাঠাতে পারি নাকি। যদিও এন নাইনটি ফোরে কিন্তু এরকম কোনো ড্যামেজ দেয়নি। এটা কি পেয়ে গেছি ভাই, এটা কি স্ক্যান নাকি? যাক ফাইনাল একটা এম ফোরটিন তো পেয়ে গেছি, তাহলে তো আজকে হাগলুদের হয়েছে। আর এদিকে মনে হইতেছে হাগলুরা ফাইট করতেছে, আর ওই যে দূরের মনে হয়, বাট একটা হাগলুকে তো এই জায়গা থেকে দেখা যাইতেছে না, তারা একটা হাগলুকে তো দেখতে পারি, দেখলে চান্দের দেশে পাঠিয়ে দিতাম, বাট এইদিকে মনে হয় তো দেখতে পাবো না। আর এইদিকে মনে হয় একটা প্লেয়ার গেল, আরে ভাই ওইদিকে দেখো, আরে ফাঁকা মাঠে দৌড়াইতেছে, আরে ভাই মরে যাবে ভাই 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 এক্ষুনি দিয়েছিল রে হাগলুটা আমাকে চান্দের দেশে পাঠিয়ে, ভাই একটুর জন্য বেঁচে গেছি। আমাদের হেলথের অবস্থা দেখো, একটা যদি হাগলু টুকা মারতো তাহলে আমরা চান্দের দেশে। আর ওইদিকে দেখো আরেকটা প্লেয়ার ভাই, ভাই গুলওয়াল মার রে ভাই, এই হাগলুটা দেখি কি চালাক রে ভাই, আমাকে মারতে এসেছিস। তো এটাকে দেখে দেখে একবার স্কোপ করে যদি হেড মারতে পারে, আরে দিয়েছি রে ভাই একবারে হ্যাকারের মতো হেডশট মেরে। আরে, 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 থুক্কু থুক্কু থুক্কু, হ্যাকারের মতো না রে ভাই, পুরো প্লেয়ারের মতো হেডশট মেরে দিয়েছি। আরে কথা কম এদিকে কে, আরে ভাই এটা কি করলাম ভাই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো হাগলু আর হাগলিরা তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে হ্যাকারের মতো টিপস অ্যান্ড ট্রিক্স লাগিয়ে হাগলুগুলোকে চান্দের দেশে পাঠাই। তারপরেও তোমরা কেন যে পারো না আমি ওটা তো বুঝতেই পারি না, কারণ তোমরা মনে করো যে ব্যাখ্যানে ভিডিও দেখবা না, কিন্তু তোমরা ভিডিওতে কমেন্ট করবা যে হাগলু তোমার টিপস কাজে লাগে না, তাহলে তো তোমরা তো ওইভাবে হাগু টিক্স হবেই, হাগলু টিক্সের জায়গায় তোমরা তো হাগু টিক্স লাগিয়ে ফেলো রে হাগলুরা। তাই কইতেছি যাই হোক তোমরা যাও রামকি বাদ দিয়ে ফুল ভিডিও দেখো, তাহলে তোমরা আমার মতো হাগলু টিক্স লাগিয়ে হাগলুদেরকে চান্দের দেশে পাঠিয়ে দিতে পারবা। আর এদিকে দেখতে পাচ্ছ আরে ভাই এটা কি রে ভাই, হাগলু না হাগলি না তুই মনে হয় দৌড় দিলি দিক দিকে, তারা কম হয়েছে হাগলু। আরে ভাই এদিকে দাঁড়িয়েছিল রে ভাই, আরে ভাই ফুল ড্যামেজ দিয়েছি ভাই, ভাই রে ভাই ক্যারেক্টার স্কিলটা দেখতেই পারতেছো। এ জায়গাও কিন্তু আমরা হাগলু টিক্স কাজে লাগালাম। আর উপর থেকে আরে ভাই উপর থেকে দেখি আরেকটা হাগলু নামছে রে ভাই, সর্বনাশ করেছে। এবার যদি হাগলু আমাকে ড্যামেজ দিয়ে দেয় তাহলে তো চান্দার দেশে চলে যাবো, কারণ আমাদের ড্যামেজ খুবই কম। আর এদিকে দেখি আরে ভাই ফাটিয়ে ফেলেছে নাকি, এদিকে প্লেয়ারটা কই গেল? আরে প্লেয়ারটার ভাও ভাগ্য ভালো ভাই, প্লেয়ারটা নিচে গেছে। আর এদিকে দেখো হাগলি নাতে ঘোরাঘুরি করতে তাকে ফুল ড্যামেজ দিয়ে তার মরে যা মরে যা ভাই, ফাইনালটাকে মেরে দিয়েছি ভাই। গুলাল ফাটে না কেন ভাই, আমার গুলালের দিকে যদি হাগলুটা বেঁচে যায় রে। আরে, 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 দেখো দেখো করেছি কি রে ভাই, হাগলুদের পাশে আগুন লাগাতে গিয়ে নিজের পাশেই আগুন লাগিয়ে দিয়েছি রে। আরে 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 হাসতেছো কেন, হাসাহাসির কি আছে এই জায়গায়? তো আমি তোমাদেরকে শিখালাম কিভাবে নিজের পাশে আগুন লাগাতে হয়। আরে আরে আরে, এদিকে দেখো ভাই রে ভাই দিয়েছিল ভাই, এক্ষুনি মেরে ফেলে তারা কবারে চলে রে ভাই, একটুর জন্য বেঁচে গেছি ভাই। হেলথের অবস্থা দেখো একবার, হেলথের অবস্থা গেছে চান্দের দেশে। আর একটু হলে হাগলুটা দিয়েছিল আমাদের হাগিয়ে ফেলে, তারা এখান থেকে সুপার মেডিকেট কিনে সুপার মেডিক করার রে ভাই আগে ভাই রে ভাই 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 দিয়েছিল একটু হলেই আমরা এখান থেকে কিং হতে হবে হাগলুগুলোকে মেরে, তারপরে সেই জায়গা থেকে আমরা পুরো প্লেয়ার। আর এদিকে দেখো হাগলুটা দৌড় পাতাছে, এদিকে আসবি নাকি কই গেলি রে, আর এদিক দিয়ে যাবি নাকি তুই, একদিক দিয়ে গেলে কি বাঁচবি না, একদিকে সোজা আসবে আর হেড শট। আর ভাই এদিকে সাইডে চলে গেছে, আরে দিয়েছি রে ভাই, কি মারলাম এটাকে, বড় লাল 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 একবার লাল লাল মেরে হাগিয়ে ফেলে দিয়েছি রে হাগলুটাকে। আর ওই হাগলুটা আসলে আমাদের হাগিয়ে ফেলতে, আর এখন হাগলুকে আমরা ধরে এখন দিয়েছি পাত খাই, এখন নে খা পাত হাগলু।
No, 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 no.
আরে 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 হাগলুদের হাগলুদের পাত খাওয়ানো হয়েছে, আর আর খাওয়ানো লাগবে না। যাই হোক দেখতেই পারতেছে হাগলুগুলোকে দিলাম তো চান্দার দেশে পাঠিয়ে। এখন দেখা লাগবে যে আর কোনো হাগলু আছে নাকি, কারণ সবগুলো হাগলুকে না মেরে যদি আমরা শুধু হাগলু টিক্স খাটিয়ে যাই তা না হলে তো হবে না, আমাদের তো কিংও হতে হবে। আগে কিং হওয়ার আগে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম সবগুলো হাগলুকে ধরে ধরে চান্দার দেশে পাঠিয়ে কমপ্লিট করতে হবে। আর এদিকে মনে হইতেছে আমরা সবগুলো হাগলুকে চান্দার দেশে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের পনেরোশো টোকেন। আর এখন যদি এখানে কিং না থাকে তাহলে কিন্তু সর্বনাশ। দেখা যাক এখানে কি থাকবে, কিং কি থাকবে নাকি। আরে ভাই কিং পেয়ে গেছি, আরে কিং হয়ে গেছে এখন আমি। আরে হাগলুরা তোমরা দেরি করতেছো কেন, আমাদের মিশন তো কমপ্লিট, তোমরা ফটাফট ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল সেট করে দাও, এতে করে তোমরা আমাদের নতুন নতুন হাগলু ট্রিক্সের ভিডিও সবার প্রথমে দেখে এনিমিদেরকে হাগলু বানিয়ে দিতে পারবা। আর হ্যাঁ, বলতে তো ভুলে গেছি, এই ভিডিওতে যদি পাঁচশো লাইক কমপ্লিট হয় চার দিনের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের মধ্যে থেকে তিনজনকে আমি একটা করে উইকলি লাইট গিভওয়ে করবো। কারণ এখন পর্যন্ত আমি তো মনিটাইজেশন পাইনি, যে জন্য তোমাদেরকে উইকলি গিফট করতে পারবো, কিন্তু উইকলি লাইট কিন্তু আমি গিভওয়ে করতে পারবো। যদি এই ভিডিওতে তিন দিনের মধ্যে পাঁচশো লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা উইকলি লাইটটা গিভওয়ে করে দেবো। তোমাদের মধ্যে কমেন্টে থেকে তুলে নেবো তিনজন উইনার, যারা নাকি পেয়ে যাবে উইকলি লাইট। তো তোমরা ফটাফট কমেন্ট করতে থাকো আর তোমাদের মতো মতামত প্রকাশ করতে থাকো কমেন্টে। যার কমেন্ট বেশি ভালো লাগবে তার কমেন্টটা তুলে নিয়ে তাকে দিয়ে দেবো তিন তিনটে উইকলি লাইট।
Oh my God!
তো হাগলুরা তোমরা ফটাফট ভিডিও লাইক করে দাও এবং জিতে নাও আমাদের উইকলি লাইট। তো হাগলুরা যেহেতু কিং হয়ে গেছে তাহলে আর অপেক্ষা কিসের, ছোট্ট একটি পাত দিয়ে আজকের ভিডিওটি শেষ করা যাক।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।